কানিংহামের আইন। সঠিক উত্তর পাওয়ার সবচেয়ে ভালো উপায় হলো সরাসরি প্রশ্ন করা নয়, বরং ভুল উত্তর দেওয়া বা পোস্ট করা, কারণ মানুষ ভুলটা ঠিক করতে বেশি আগ্রহী। এই ধারণাটি এসেছে ওয়ার্ড কানিংহাম নামের একজন প্রোগ্রামারের কাছ থেকে, যিনি উইকিপিডিয়ার মূল ধারণাটিও তৈরি করেছিলেন। তবে মজার বিষয় হলো, তিনি নিজে এই আইনটি আনুষ্ঠানিকভাবে বলেননি, অন্যরা তার আচরণ পর্যবেক্ষণ করে এটি তৈরি করেছেন। যখন কেউ ইন্টারনেটে ভুল তথ্য দেয়, তখন অন্যরা তাড়াতাড়ি এসে সেই ভুলটা ঠিক করে। মানুষ মাত্রই নিজেকে জ্ঞানী মনে করে এবং অন্যের ভুল ধরতে পছন্দ করে এবং ভুলটা ঠিক করতে পছন্দ করে। তাই ভুল তথ্য দেওয়া অনেক সময় প্রতিক্রিয়ামূলকভাবে সঠিক তথ্য পাওয়ার দ্রুত উপায় হয়। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ শেয়ার করবেন।